নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। রেসিপিটা কি তবে চলো দেখা যাক আজকে তোমাদের জন্য আমি কি রেসিপি নিয়ে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ একটা ছোট হাঁড়ির মধ্যে আমি এখানে কিছুটা ছোট ছোট আলু নিয়ে নিয়েছি। আজকে এই আলুর দম বানাবো, ছোট আলুর দম। তার জন্য আমি আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তার আগে আমি 10 থেকে 15 মিনিট আলুটাকে এমনি জলেতে চুবিয়ে রেখে দিলাম। আর নতুন আলুতে অনেক বালি বা নোংরা থাকে, তাই যাতে খুব ভালো করে পরিষ্কার হয়ে যায় তাই কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রাখবার পরে খুব ভালো করে আমি ডলে ডলে ধুয়ে নিয়েছি। আমি হাঁড়ির মধ্যে সেদ্ধ করছি, তোমরা ইচ্ছে হলে প্রেসার কুকারে সেদ্ধ করতে পারো। এদিকে আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে আমি এখানে সমস্ত উপকরণগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। দেখো কি কি কেটেছি। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, কিছুটা আদা, 5টা ছোট সাইজের পেঁয়াজ, দেড়খানা রসুন, আর এখানে 5টা কাঁচা লঙ্কা আর কিছুটা কড়াইশুঁটি আমি এখানে পুরো রেডি করে নিয়েছি, একদম কেটে ধুয়ে বাছাই করে রেখে দিয়েছি। এবারে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, কিছুটা পেঁয়াজ আমি মিক্সিতে পেস্ট করে নেব। তারপরে আমি ফিরে আসছি, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তবে সঙ্গে থেকো। আলুগুলোকে সেদ্ধ করে আমি ভালো করে আরেকবার ধুয়ে ঠান্ডা জলের মধ্যে চুবিয়ে রেখেছি। এবার আমি আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। তারপর ছাড়িয়ে নিয়ে একদম লাল লাল ঝাল ঝাল আলুর দম আমি বানাবো। আলুগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর কড়াইতে আমি তেল দিয়ে একটু পেঁয়াজটাকে ভাজতে বসিয়ে দিয়েছি, রেডি করে নিয়েছি। আর এখানে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলোকে রেডি করে নিয়েছি। জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর এমনি শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, সমস্ত কিছু এখানে পেস্ট করে নিয়েছি। এবার এখানে পেঁয়াজটা একটু লাল করে ভাজতে দিয়েছি কিছুক্ষণের জন্য। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে। এবার আমি কুচিয়ে রাখা টমেটোটাকে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে নেব, যাতে খুব ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায় টমেটোটা। ভালো করে দুটোই একসঙ্গে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এখানে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার বেশ কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। লুচি, পরোটা, রুটি সমস্ত কিছুর সঙ্গেই ভালো লাগে। আমার তো ভাতের সাথেও ভালো লাগে এই আলুর দমটা। আমি মাঝে মাঝেই এই আলুর দমটা বানিয়ে বাড়িতে খাই, তাই তোমাদের কাছে আজকে শেয়ার করলাম আমি কী করে এই আলুর দমটা তৈরি করছি। এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবং লাল লাল ঝাল ঝাল আলুর দম। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবার কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিলাম এর মধ্যে। কড়াইশুঁটিটাকে বেশ এর সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা আলুটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব।
আলুগুলোকে একটু কষিয়ে নিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আলুগুলো দেওয়ার পরেও আমি বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। একদম মশলাগুলো পুরো ভাজা ভাজা হয়ে গেছে, আলুর সাথে পুরো কষানো হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি শুকনোও হবে না আর খুব বেশি ঝোলও হবে না, ওই হিসাবে আমি জলটা দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখছি, ঝোলটা কিন্তু একদম মোটামুটি টেনেই গেছে। এই ঝোলটা বসে যাবে, পুরো ভালোভাবেই টেনে নিয়েছি ঝোলটাকে। এবারে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি মেথি পাতাটা দিয়ে। এটা দিলে মানে যে কোনো তরকারিতে একটা দারুণ দুর্দান্ত সেন্ট হয় আর খুব ভালো টেস্টি হয়। এবারে কিছুটা গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর নামাবার আগে আমি একটু ধনে পাতার কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে আমি এটাকে নামিয়ে দিচ্ছি একটা জায়গাতে। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল আলুর দম। বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম গরম গরম নামিয়ে নিয়ে এসেছি, একদম ধুয়ো উঠছে লাল লাল ঝাল ঝাল আলুর দম। ভাত, রুটি, যে কোনো পরোটা, যে কোনো কিছুর সঙ্গে একদম দুর্দান্ত টেস্টি। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।